রুহিতপুরী ঐতিহ্যবাহী লুঙ্গি, এর আপনারা নাম শুনছেন, একশো বছর আগের থেকে আমরা শুনি, আমার বাপে করছে, আমার দাদাই করছে, আমরা করতাছি। এখন এই কাজের লোক পাওয়া যায় না, বুঝছেন, মজুরি কম, এর জন্য লোক পাওয়া যায় না।
যখন যখন আমরা পাকিস্তান পিরিয়ডে যখন আমরা কাজ শিখছি বা করছি, এই পুরা রোহিতপুর এলাকা জুড়ে মানে এই হ্যান্ডলুম তাঁতের কাজ ছিল। হুম, রোহিতপুরে আশির লুঙ্গি এবং চল্লিশের লুঙ্গি। এখন যখন আস্তে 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 স্বাধীনের পর থেকে এই কাজটা বিলীন হয়ে গেল, এই কারণ মানে পাবনার লুঙ্গি ওই আপনার পাওয়ার লুমে অন্য সিস্টেমে তৈরি হয়ে কম দামের লুঙ্গি দিয়ে মানে সারা বাংলাদেশ ভরে গেল। এখন রোহিতপুরের লুঙ্গির চাহিদা আস্তে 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 মানে মিঠা গেল। তাঁতের লুঙ্গি বলতে গেলে বহুত আগের, মানে ব্রিটিশ আমলের। কামটা একটু কম হয়, এই কারণে এটা থেকে মানুষ আস্তে আস্তে ফিরে যেতেছে। হ্যাঁ হ্যাঁ, এখন যারা আছে তারা করতেছে আর কি, পুরানো লোক যারা তারা।
এই এলাকায় আরো তিন জায়গায় তিনটা তাঁত আছে, আগে ছিল, আগে আমাদের প্রতি ঘরে ঘরে দুইটা তিনটা করে ছিল। এখন আর এই কাজ কেউ করবার চায় না, লাভ বাণিজ্য হয় না। এই যে আপনারা বললাম না, সকাল থেকে ছয়টার থেকে এই যে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত দুইজনে আড়াইশো টাকার কাজ করলো, এতে হয়।